কাইতি নিবারণচন্দ্র উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টআশিতম প্রতিষ্ঠা দিবস ও বাৎসরিক পুরস্কার বিতরণী সভা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হল পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রয়াত সুরেন্দ্রনাথ সরকারের আবক্ষ মূর্তিতে মাল্যদান ও মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। সূচনা করেন রাজ্যের খাদ্য ও গণবন্টন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডি। এরপর বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন অনুষ্ঠানের অংশগ্রহণ করে। পাশাপাশি বিভিন্ন স্মৃতি পুরস্কারের অর্থ এই মঞ্চ থেকে তুলে দেওয়া হয় দুস্থ মেধাবী ছাত্র ও বিভিন্ন বিভাগের কৃতি ছাত্রছাত্রীদের হাতে। ছাত্রছাত্রীদের বিভিন্ন অনুষ্ঠানে মুখরিত হয়ে ওঠে বিদ্যালয় প্রাঙ্গণ। অনুষ্ঠান মঞ্চ থেকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিদ্যালয়ের গৃহের ভগ্ন প্রায় অবস্থার কথা জানান মঞ্চে উপস্থিত মন্ত্রী, বিধায়ক ও অবর বিদ্যালয়ের আধিকারিকদের কাছে। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তনী ছাত্রী তথা রাজ্যের খাদ্য ও গণবন্টন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, রায়না বিধানসভার বিধায়ক শম্পা ধারা, রায়না দুই পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মালিক, অবর বিদ্যালয়ের পরিদর্শক রায়না চার চক্রের সুশান্ত ঘোষ, বিদ্যালয়ের সভাপতি সুব্রত মিত্র, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অরূপ মালিক সহ সকল ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা সহ অন্যান্যরা।
এবং পুষ্পার্ঘ নিবেদন করে আমাদের প্রধান অতিথি মহাশয়কে আমরা আমাদের বিদ্যালয়ে আহ্বান জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। প্রধান অতিথি মহাশয়কে মহাশয়কে আমরা পুষ্পার্ঘ নিবেদন করে এবং মঙ্গলের মঙ্গল মাধ্যমে স্বাগত।
Day to everyone who has worked hard to make our organization what it is today. We are proud of.
যে করিবে দান, ক্ষয় নেই তার ক্ষয় নেই। এই প্রতিষ্ঠাতা সবারই মধ্যে চিরকাল পূজিত।
সঙ্গীত পরিবেশন করবে প্রমিতা যশ, আমাদের ছাত্রী, সঙ্গতে মিনান সাঁই।
মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। আমাদের ছাত্রীরা উত্তরীয় পরিয়ে, ব্যাচ পরিয়ে এবং পুষ্পার্ঘ নিবেদন করে সাগ্রহে।
এই পঞ্চায়েতের আমাদের মিড ডে মিল সেকশনের আধিকারিক, ব্লক আধিকারিক চন্দনবাবু।
ধন্যবাদ সকলকে, এই পুরস্কার দাতা এবং গ্রহীতা মন্ত্রী মহাশয়।
নব্বই।
রুমেও যেতে পারতাম না, কেমন একটা ভয় ভয় লাগতো। কিন্তু এখন তো শিক্ষকরা তোমাদেরকে কত ভালোবাসে, পাশের রুমে যেতে পারো, দাদাদের কাছে যেতে পারো, স্যারদের সাথে এখন কমিউনিকেশন স্টুডেন্টদের অনেক বেশি বেড়ে গেছে। স্কুলের অনেক উন্নতি হোক, ছেলেমেয়েরা অনেক ভালো জায়গায় পৌঁছাক। সবার প্রথমে মনে রাখতে হবে, আমরা যে কাজই করি না কেন এমন কিছু কাজ করব না যে নিজের কাছে খারাপ হব, নিজেকে প্রশ্ন করব। আর বাবা মার প্রতি অনেক শ্রদ্ধা রাখা দরকার, কারণ বাবা মা হচ্ছে নিজের ভগবানের মতো। কোনো দুঃখ কষ্ট হলে আগে মায়ের কাছে আসে, বাবার কাছে আসে, তারপরে বাচ্চাদের কাছে যায়। আমি ছোট্ট ছোট বাচ্চাদের অনেক ভবিষ্যৎ ভালো হোক এই আশা রাখবো এবং আমার এই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে সকলকে প্রণাম জানাবো। সকলেই খুব সুস্থ থাকুক। আমার বাংলা স্যার, আমার ভূগোল স্যার এবং যারা এখানে আছেন সকলকে হয়তো মনে করছি না, আমার বন্ধু বান্ধবী যারা আছেন তাদের চেহারার সাথে এখন মিল পাচ্ছি না, অনেকটাই ভুলে গেছি, অনেকে মনে আছে। তাদের সকলকে আমার আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা, সকলকে প্রণাম জানিয়ে শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সকলে করতালি দিয়ে উৎসাহিত করো, সবাই হাততালি দিয়ে উৎসাহিত করো। আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তৃতীয় জনকে করতালি দিয়ে উৎসাহিত।
অবশ্যই ভালো লাগবে, যেখানে তার ছোটবেলা কেটেছে সেখানে যদি সে রিটার্ন আবার ফিরে আসে। তো এখন স্কুলে এসে মনে হচ্ছে যে কবে বড় হতাম, যখন ছোট ছিলাম, এখন বড় হয়ে মনে হচ্ছে আবার ছোট হলে ভালো হতো। খুবই ভালো লাগছে, স্কুলের অষ্টআশিতম জন্মদিন পালন হচ্ছে। স্কুলের তো জন্মদিন মৃত্যুদিন হয় না, তো সেই হিসেবে প্রত্যেক বছরই জন্মদিন পালন করা হয় এবং আমি স্কুলের শ্রীবৃদ্ধি হোক সেটা চাইবো। আমাদের সাথে এমএলএ সাহেবও আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতিও আছেন, সকল স্তরের মানুষ এখানে আছেন এবং সমস্ত শিক্ষকরা আছেন। স্কুলের খুব ভালো হোক এটাই আশা করব। ছাত্রছাত্রীদের সকলকে বললাম ভালো করে পড়াশোনা করতে, একটা নির্দিষ্ট লক্ষ্য রাখতে, সেই লক্ষ্যতে পৌঁছাবার জন্যে। এবং বিশেষ করে সকলেই তো অনেক বাচ্চা, এই সময় একটু দুষ্টুমি থাকবে। আর এটাও ঠিক যে বেশি দুষ্টুমি না করলে সে ঠিক জায়গায় পৌঁছাতে পারে না। যে বাচ্চা বেশি ছটপটে সেই অ্যাচিভমেন্ট অনেক বেশি জায়গায় পৌঁছায়। তো বাবা মার কথা শুনুক এটাই আমি আশা রাখবো এবং গুরুজনদের কথা শুনে শিক্ষকদেরকে সম্মান দিক, এইভাবেই এগিয়ে যাক।
রাজ্যের মন্ত্রী।
দেখুন, এটা রাজ্যের মন্ত্রী হলেও এখানকার লোকাল বিধায়ক আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, এটা থ্রু চ্যানেলে তো হয় সব কিছু। ওনারা স্কুলে একটা অ্যাপ্লিকেশন করুক এমএলএ সাহেবকে, বিডিওকে, এবং সেটা ডিস্ট্রিক্ট ডিএম সাহেব জেলা রাজ্যতে পাঠাক। তারপরে যে ক্রাইটেরিয়াগুলো আছে সেই ক্রাইটেরিয়া সেই হিসেবে ফিল আপ হবে। Thank you.
আমি ধন্যবাদ জানাবো আমাদের এই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী বা প্রধান শিক্ষক মহোদয়কে যে এক বছর না দু বছর না, এটা কিন্তু অষ্টাশিতম তার জন্ম প্রতিষ্ঠা দিবস। আর সেই প্রতিষ্ঠা দিবসে আমাদের সমস্ত প্রাক্তনী ছাত্রছাত্রীরা যারা নিজেদের লক্ষ্যে পৌঁছেছে, যেমন আজকে একটা প্রাক্তনী ছাত্রী বলতে গেলে আমাদের এখন পশ্চিমবাংলার মাননীয় মন্ত্রী জ্যোৎস্না মান্ডি এসেছেন বা তিনি এই স্কুলে পড়াশোনা করেছেন। কাজেই আমাদের স্কুলের যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে নিজেদের লক্ষ্যে পৌঁছেছে বা আগামী দিনে আরও পড়াশোনার ভালো পড়াশোনার মাধ্যমে প্রতিষ্ঠিত হবে, তাদেরকে আমি অগ্রিম শুভেচ্ছা জানাই। এবং আজকের যে ছোটোখাটো যে সমস্যাগুলো যেটা বলছেন যে তাদের স্কুলের দাবি অনুপাতে আমাদের প্রধান শিক্ষক বা আমাদের আমাকে লিখিত করে জানাক। যদি আমি বিধায়ক তহবিল থেকে অনেক কিছু আমাদের বিনোদপুর হাই স্কুলেরই একটা সাইকেল স্ট্যান্ড ইতিমধ্যে আমি করে দিয়েছি, কাজ শুরু হবে, বা এরকম মতো আমাদের গোলগ্রামে অনেক স্কুলে করে দেওয়া আছে। যদি কিছু সময় মানে যেগুলো প্রয়োজনীয় আছে, যেটা আমার মাধ্যমে কাজগুলো করণীয় দরকার সেটা করে দেবো। আর যেটা যদি ছোটোখাটো বিষয় হয় আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছে বা উনি সেই ব্যবস্থা করে দেবেন। শিক্ষক মহোদয়কে আবেদন করতে হবে, আবেদনের ভিত্তিতে তারা করে দেওয়া হবে, সিস্টেমে আসতে হবে।
আজ বিদ্যালয়ের অষ্টআশিতম প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবসের বিভিন্ন অনুষ্ঠান আজকে আমরা আনুষ্ঠানিকভাবে পালন করছি। আমাদের বিদ্যালয় Kaiti N C high school Raina two এর একটি নামকরা প্রতিষ্ঠিত স্কুল, যে স্কুল থেকে প্রতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের বহু কৃতি ছাত্রছাত্রী বর্তমান জেলা, রাজ্য, দেশ এমনকি দেশের বাইরে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত এবং শুধুমাত্র সরকারি বেসরকারি নয়, বহু ব্যবসায়ী আজকে প্রতিষ্ঠিত যারা এই স্কুল থেকে একটা সময় মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে গেছেন। আর সর্বোপরি আমাদের বিদ্যালয়ের প্রায় অষ্টআশিটা বছর কেটে গেছে, যেখানে দেখা যাচ্ছে আমাদের বিদ্যালয়ের বহু কৃতি ছাত্র আজকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েও বিদ্যালয়ের অবস্থা কিন্তু খুবই করুণ, যেখানে বিল্ডিং প্রায়ই ধসে পড়ে, বিল্ডিংয়ের ছাদ ধসে পড়ে, ইনফ্রাস্ট্রাকচার যথেষ্ট দুর্বল আছে। আমি বর্তমান সরকারের কাছে আবেদন রাখি প্রধান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে এইটুকুই যে আগামী দিনে যদি আমার বিদ্যালয়কে বিদ্যালয় পরিকাঠামোর জন্য বা বিল্ডিংয়ের জন্য কোনো বড় গ্র্যান্ট দেওয়া হয় বা আমাদেরকে বিল্ডিং করে দেওয়া হয়, তাহলে এখানকার ছেলেমেয়েরা খুব ভীষণভাবে উপকৃত হবে। অনুষ্ঠান বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এগিয়ে চলেছে এবং সেখানে আমাদের উৎসাহী ছাত্রছাত্রীরা বিভিন্নভাবে পার্টিসিপেট করেছে। এই স্কুলে নিয়ার অ্যাবাউট নশোর মতো স্টুডেন্ট এই মুহূর্তে রয়েছে।
ধন্যবাদ কবিতা দত্ত এবং তার সঙ্গ।
অরূপ মালিক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কাইতি এনসি হাই স্কুল।